চিকিৎসা করতে যাওয়ার পথে ডাম্পারের ধাক্কায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত শাশুড়ি জামাই। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে কান্দি থানার মারুরা এলাকাতে। জানা যায়, এদিন মোটর বাইকে করে শাশুড়িকে চিকিৎসকের কাছে নিয়ে যাচ্ছিলেন জামাই প্রকাশ ঘোষ। তখনই একটি মালবাহী ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় দুইজনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। শাশুড়ি জয়ন্তী ঘোষের দুটি পা কাটা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে কান্দি থানার পুলিশ এসে ঘাতক ডাম্পারটি আটক করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শনিবার সকালে আকুন্দি গ্রাম থেকে শাশুড়িকে নিয়ে মোটর বাইকে করে কান্দিতে চিকিৎসকের কাছে যাচ্ছিলেন জামাই প্রকাশ ঘোষ। কান্দি থানার মারুরা এলাকাতে একটি মালবাহী ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় দুজনকেই কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
ছেলেটাকে ডাক্তার দেখাতে আসছিল, হ্যাঁ, তারপর একটা ডাম্পার ক্রসিং করতে গিয়ে এদিকে ধাক্কা মারে। ওটা কান্দি আসছিল ডাক্তার দেখাতে। মোটর বাইকে দুজন ছিল, একজন তো প্রায় আর দুটো পাই অচল হয়ে গেছে, আর এর শরীরে ফ্র্যাকচার বা একটা পা নষ্ট হয়ে গেছে। ও মোটর সাইকেলে দুজনেই দেখা ডাক্তার দেখাতে আসছিল। দু একটা তো এখনই কাটা পড়ে গেছে, আর একটা ব্যান্ডেজ হয়ে আছে, এখন কী হবে এখন বলা যাচ্ছে না। এখন বহরার বাইপাস ওখানে।
শাশুড়ি জয়ন্তী ঘোষের দুটি পা কাটা যায়, তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কান্দি থানার পুলিশ এসে ঘাতক ডাম্পারটিকে আটক করে।
বাইপাসের দিকে আসছিলাম, দোহালিয়া বাইপাস দিক থেকে একটা ডাম্পার ডাকবাংলা দিকে যাচ্ছিল। আমি পুরো আমার বাঁয়ের রাস্তা রেডিয়ামের পাশে ছিলাম, আমি একরকম কাঁচা দিয়ে কাঁচাতে। তা ডাম্পারটা এমনভাবে ডান দিকে টার্নিংয়ে চেপে দিয়েছে, আমি গাড়ি রুখতে পারিনি। এবার এসে আমাকে ও মেরেছে।
রাস্তায় কি কুয়াশা বা কোনো কিছু ছিল?
কুয়াশা কিচ্ছু ছিল না।
কি করতে আসছিলেন কান্দি?
আমি আমার শাশুড়ি মাকে ডাক্তার দেখাতে আসছিলাম। বাইকে আমরা দুজন ছিলাম, আমি আমার শাশুড়ি মা।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.